এই বাইকটাতে কমফোর্টটা একটু খুবই বেশি। আরে এটাতে পিছে বসতে তো আরো বেশি কমফোর্ট। বামে দিয়ে উঠে যেতেন, ওরে পা আমার পা পুরো যেতেছে। এই বাইকের এই ভাইজারটার কারণে বাতাসটা কমটা কম লাগে। আজকে পিছনে বসে ফিল নিতে হবে। আমি তো সবসময় চালায় ফিল দেই, আজকে পিছনে বসে ফিল নেই। হ্যাঁ, একদম সোফার ভিতরে বসে আছে আমি। আরে এটাতে পিছে বসতে তো আরো বেশি কমফোর্ট। বামে দিয়ে উঠে যাইতেন, যেতেন গা। হ্যাঁ ওকে ওকে যান, সোজা থাকেন, সোজা থাকেন। আপনার ওয়েস এদিক দিয়ে গেলে হইতো কি, ওই মালুরি পর্যন্ত তো একবারে একটানে। এখন তো এনে সিগন্যাল স্পিড ব্রেকার থামতে হইব স্লো। রাইডিং এর সময় তো সাইড ভিউ ওরকম ভাবে আসে না বা তাকানো সম্ভব হয় না। আজকে আমার যেই দিক খুশি সেই দিকে তাকাই নি আগে। ইস, এই ক্লোজ ক্লোজ কাটগুলো আমার খুব ইয়ে লাগে, হুট করে দরজা খুললে হ্যাঁ ইমাজিন করতে একটু প্যারা লাগতেছে, মানে ভয় একটা কাজ করে। আমি সবসময় চেষ্টা করি যে গাড়িগুলা পার্কিং করা আছে এই রাস্তার পাশে ওগুলা থেকে একটু ইয়াতে থাকতে। ওরে এটার সাউন্ডটা সে আসতেছে। কিছু কিছু গাড়ির উপরে ভাই এত রাগ উঠে, এই যে ডাইন পাশে লাইনে আছে না, হুট করে বাম পাশে লাইনে পড়তে যাইবো, এরা তো কেউ তাকাইবই না। যাবেন কোন দিকে? সোজা যাবেন না কোন দিকে যাবেন? আমরা বাইকে সবসময় কাজ এখানে করাই, Yamaha তে টাকং রেসিং। হ্যাঁ, এটা আমার নিয়ে যেতে হবো। আচ্ছা আমি একটু নিচা করে নেই, এমনিতে বহুত দিন পরে ধরতেছি, উঁচাটা একটু প্যারা যায়। এই কত নিচা হয়, আমার হাত ধরে গেছে। এটা তো হচ্ছে হালকা পাতলা একটু উঁচা নিচা করা যায় আর কি। আহ বহুত দিন পর আজকে ধরলাম এটা রে, আর প্রায় দুই মাস। এই বাইকটাতে কমফোর্টটা একটু খুবই বেশি, মানে আমি যেটা ইউজ করি ওটার থেকে এটাতে কমফোর্ট বেশি। কি হলো শব্দ, ঝিরঝির ঝির শব্দ হইতেছে একটা। বহুত দিন পরে ধরছি তো আমার কাছে কেমন একটা কমফোর্টটা পাইতেছি না এখনো, কমফোর্টটা ফিরে আসুক আগে। কি রে গরম হাওয়া বেরিয়েছে, বাইক গরম হয়ে গেছে। এটার সাউন্ডটা একটু মজা লাগে, স্মুথ আছে, মানে আমার এমটি জিরো সেভেনের থেকে বেটার।
আগে জ্যামের মধ্যে প্যারা লাগতো এটা আসলে। এই রে প্যারা রে, ওরা কেমনে চালাইতেছে আমি এটাই বুঝতেছি না। এই বাইকের এই ভাইজারটার কারণে বাতাসটা কমটা কম লাগে, বডিতে ওইরকম ভাবে টাচ করে না এটা। ওরে পা আমার পা পুরো যেত। প্রচন্ড গরম, প্রচন্ড গরম, সহ্য করার বাইরে চলে গেছে ক্ষমতা। চালানোর সময় যদি মুডে না থাকে ড্রাইভার, এমন রাগটা ওঠে। Yamaha র ভিতরে যদি কমফোর্ট দরকার হয় তাহলে আমি বলবো যে এইটা সব থেকে রিকমেন্ডেড। বড় সিসির বড় সিসির ভিতরে এটাই হচ্ছে বেস্ট। আচ্ছা, আমি একটু এদিকে চাইপা দাঁড়াই, কারণ ওই পাশের সিগন্যালটা খোলা আছে এখনো। সো দেখা গেছে যে অন্য গাড়ি যেন যাইতে পারে এদিক দিয়ে। চলে আসছি আমি আমার গন্তব্যে।